Today I am so happy because আজকে আমি অনেক হ্যাপি, because আমি আমার old YouTube channel back পেয়েছি। তোমাদের একটা কোশ্চেন থাকতেই পারে, because তোমরা সবাই দেখছো আমি কিছুদিন আগে নিউ ইউটিউব চ্যানেল ওপেন করি, দেন নিউ টিকটক অ্যাকাউন্ট ওপেন করি। কেন করলাম? তো তোমাদেরকে এখন এই কনফিউশনটা ক্লিয়ার করে দিব আমি। ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার করা যাক। তোমরা অনেকে হয়তো জানো, কিছুদিন আগে আমি আমার আইফোন 13 প্রো ম্যাক্স হারিয়ে ফেলি। দেন আমার এই মোবাইলে আমার সিম কার্ডটাও ছিল, তাই টু ফ্যাক্টরের কারণে আমি আমার ইউটিউব চ্যানেল অ্যান্ড টিকটক অ্যাকাউন্টের অ্যাক্সেস হারিয়ে ফেলি। বাট কোনো না কোনোভাবে আমার কিছু ভাই ব্রাদারের হেল্পের মাধ্যমে আমি আমার old YouTube channel and TikTok অ্যাকাউন্টের অ্যাক্সেস ফিরে পাই। আশা করি আবার বুঝাইতে পারছি তোমাদেরকে কেন আমি এত হ্যাপি, because আমি ভাবি নাই যে আমি আমার এই ইউটিউব চ্যানেল অ্যান্ড আমার এই টিকটক অ্যাকাউন্টটা আমি কোনোদিন ব্যাক পাবো। পুরো আনএক্সপেক্টেড ছিল আমার কাছে ব্যাপারটা। আর যে সময় মোবাইলটা সিমটা হারাই ফেলি, আমি অনেক ব্যাড বাস খাইছি আমার এই ইউটিউব চ্যানেলের জন্য, বিশেষ করে ইউটিউব চ্যানেলটা অনেক অনেক ব্যাড বাস খাইছি। সো হঠাৎ ফিরে পাওয়ার যে একটা আনন্দ কাজ করতেছে ভিতরে, তোমাদেরকে সেটা বলে প্রকাশ করা যাবে না। এখন থেকে রেগুলার ইউটিউবে ভিডিওস আসবে, দেন ফেসবুক পেজে ভিডিও আসবে, টিকটকে ভিডিও আসবে অ্যান্ড ইনস্টাগ্রামে রেগুলার পোস্ট থাকবে। সো তোমাদেরকে একটা একটা করে অন স্ক্রিন আমার সবগুলা সোশ্যাল প্ল্যাটফর্ম শো করতেছি। আশা করি তোমরা ক্লিয়ার ব্যাপারটা। আমি আসলে অনেক খুশি আমার এই অ্যাকাউন্টগুলো ব্যাক পেয়ে। এখন থেকে রেগুলার হবে ভিডিও, তোমরা আমাকে আগের মতো সাপোর্ট করো। So you can follow my YouTube, Instagram, TikTok, my Facebook page. So stay with DNG, keep support. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।